এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, মুর্শিদাবাদের সাগরদিঘিতে 34 নম্বর জাতীয় সড়কের ওপর চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে সোমবার সকালে। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাচ্ছিল বাসটি। দোহাল মোড় সংলগ্ন এলাকায় হঠাৎই বাসে আগুন ধরে যায়। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। সবাই হুড়োহুড়ি করে নামতে গিয়ে কোনো রকমে প্রাণে বাঁচেন। অগ্নিকাণ্ডে বড়সড় দুর্ঘটনা এড়ানো গেলেও বাসটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে।
ঘটনাটা হয়েছে কি, ড্রাইভার ওখানে ধোঁয়া ধোঁয়া বার হচ্ছে, তো হাল্লা হলো, আমরা সব নামতে হুড়াহুড়ি লাগিয়ে দিলাম, সব নেমে পড়লাম, সব সব নিজের যা প্রাণ নিয়ে।
তারপরে কি দেখলেন?
তারপরে ড্রাইভার আর ওই যেটা টিকিট কাটে ও লাল গ্যাসটা দিয়ে নিভাচ্ছে, আর কি তারপর দাও দাও করে আগুন ধরতে লাগলো।
তারা নিভাতে পারেনি,
না, দুজনের চেষ্টা প্রাণ চেষ্টা করেছে, না একটা প্যাসেঞ্জার ক্ষতি হয়নি।
প্যাসেঞ্জারের কোনো ক্ষতি হয়নি। তা দুর্ঘটনা ঘটার আগে সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, সব ঘুর করে, একটা ছিল না। আমি লাস্টে বাড়াইছি।
আপনি কোথায় চেপেছেন?
আমি বহরমপুর ডাক্তারখানা গেছিলাম, এই ডাক বাংলা ধুলিয়ান, ওখান থেকে পাকুড় যাবো।
কোথায় কোথায় নামতেন? কতজন ছিল মনে হয় বাসে?
বেশি জন না, যা আছে সব সামনে সামনে গুনতি তো করিনি।
আপনার নাম?
আমার নাম জগদীশ সিং।
কি ঘটলো?
হ্যাঁ স্যার, আমি হঠাৎ করে দেখছি কি ইঞ্জিনের সাইডে আমি আগুন দেখতে পাচ্ছি স্যার। আগুনটা মানে চোখের পলকে দেখতে দেখতে অনেকটা বড় হয়ে যাচ্ছে। আমি খুব চিৎকার করে ড্রাইভারকে প্রথমে আমি বললাম, ড্রাইভার আগুন আগুন আগুন, এবং প্যাসেঞ্জারকে সকলকে আমি অনুরোধ করেছি, দাদা আগুন তাড়াতাড়ি নামান, তাড়াতাড়ি নামান। আমিও নেমেছি দাদা, অন্যজনকে নামতে সাহায্য করেছি, কিন্তু আমি আমার ব্যাগটা নামাতে পারিনি দাদা। আমার এই ব্যাগে বিয়ারিং আছে।
আচ্ছা, কিভাবে মানে মনে করছেন যে ঘটনা আগুনটা আসছে বা কোথা থেকে লেগেছে বলে?
হ্যাঁ স্যার, ওই ইঞ্জিনের মানে ড্রাইভারের পিছন থেকে স্যার, ইঞ্জিন থেকে আগুনটা আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, ওই কতজন প্যাসেঞ্জার ছিল বলে মনে হয়?
প্যাসেঞ্জার তো স্যার অনেকেই, অনেকজনই ছিলেন প্যাসেঞ্জার, পরপর সবাই নেমেছে।
প্যাসেঞ্জারের ক্ষতি হয়নি?
না, প্যাসেঞ্জারের স্যার আমি ক্ষতি হয়নি। এটা আমি সকলকে, আমি যতক্ষণ প্যাসেঞ্জার না নেমেছে ততক্ষণ আমি তাদেরকে হেল্প করেছি এবং চিৎকার করেছি।
তারপরে কি দেখলেন? তারপরে কি দেখলেন?
তারপরে স্যার সবাই নেমে তারপরে গাড়ি তো একদম চোখের মানে 5 সেকেন্ডের ভেতরে আপনার দাও দাও করে আগুন হয়ে গেল স্যার।
আপনি কে? আপনি গাড়ি প্যাসেঞ্জার?
আমি প্যাসেঞ্জার স্যার।
আপনার নাম?
হ্যাঁ, সাধন সরকার।
কোথায় যেতেন আপনি?
আমি ঔরঙ্গাবাদ যেতাম, আমি উঠেছি বহরমপুর বাস স্ট্যান্ডে।
কোথায় উঠেছেন?
ঘটনাস্থলে পৌঁছেছে সাগরদিঘি থানার পুলিশ। এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।